হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলাম আপনাদের মাঝে আজকে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণ স্পোর্টস মোটরসাইকেলের কালেকশন। তো অবশ্যই তাড়াতাড়ি সবাই জয়েন করে ফেলবেন। সবাই জয়েন করে ফেললে কিন্তু আজকের লাইভটা আমরা শুরু করবো এবং আজকে দিব সবচেয়ে চিপ প্রাইসে আপনার পছন্দের মোটরসাইকেলগুলো। দেখতে পাচ্ছেন সামনে আছে R15, আছে CRZ, আছে লেক্স মোটো, আছে QA RKR সহ আরও অনেক মোটরসাইকেল আছে। 2021 সালের এপ্রিলিয়া। এছাড়া কিন্তু হিউজ পরিমাণ মোটরসাইকেল আজকে সম্পূর্ণ শোরুম জুড়ে। তো ভিউয়ার দেরি না করে এখনই জয়েন করুন মাত্র 60,000 টাকায় মোটরসাইকেল পেতে। আজকে কিন্তু মাত্র 60,000 থেকে শুরু। যারা 60, 70, 80, 90 এরকম রেঞ্জে বিভিন্ন প্রাইজে 1 লাখ, 1 লাখ 10, 2 লাখ বিভিন্ন প্রাইজে গাড়ি খুঁজে তাদের জন্য আজকের লাইভটি। তো তাতে জয়েন করে ফেললে আমরা শুরু করে দিব আমাদের আজকের লাইভ। আমি যদি আমার সামনে মোটরসাইকেলগুলো দেখাই, দেখতে পাচ্ছেন আমার সামনে আছে হুয়াজি, আছে ইয়ামাহা এন্টেসার, আছে টারো জিপি ভার্সন 3, এছাড়া আছে কিন্তু এপ্রিলিয়া 2021 সালের এপ্রিলিয়া GTR, এছাড়া আছে দেখতে পাচ্ছেন লেক্স মোটো R9, Lex মোটো R9 আছে, QA RKR 165, দেখতে পাচ্ছেন QA RKR 165, এবং আছে এইচ পাওয়ারের CRZ motorcycle. যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনার মাধ্যমে যাতে ভিডিওটি অন্য আরও মানুষের কাছে পৌঁছে যায় সেক্ষেত্রে একটি শেয়ার অবশ্যই আপনাদের থেকে প্রাপ্য। তো অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং কার কোন মোটরসাইকেলটি দেখতে ইচ্ছে এবং কার কোন মোটরসাইকেলটির দাম জানতে ইচ্ছা আমাকে কমেন্টস বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, অনেকেই জয়েন করে ফেলছেন, সকলকে আসসালামু আলাইকুম। কথা বেশি বাড়াবো না, শুরু করে দেবো আমাদের আজকের লাইভ। তো আমাদের শোরুমে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। লিফান KPR 165 FI ইঞ্জিনের গাড়ি একদম চিপ প্রাইসে আছে। লিফান KPR 150 কার্বোরেটর ইঞ্জিনের গাড়ি। প্রত্যেকটা গাড়ি বডি, ইঞ্জিন, আউটলুক কিন্তু খুবই অস্থির অবস্থায় আছে, খুবই অস্থির অবস্থায় আছে। তো দেখতে পাচ্ছেন কোন বাইকটি দিয়ে শুরু করা যায়। দেখতে পাচ্ছেন লাল কালারের লিফান KPR 165, সাদা কালারের হাঙ্ক RTR আছে, গ্রে কালার RTR আছে, রেড কালার RTR আছে, ইয়েলো কালার বাজাজ পালসার আছে ব্লু কালার এবং জিক্সার আছে মনোটন আছে, ডিসকভার 150 হাইড্রোলিক ব্রেক সহ একদম ফ্রেশ কন্ডিশনের আছে পালসার UG5। কেউ কিন্তু বাদ যাবে না আজকের লাইভে, যার যে মোটরসাইকেল প্রয়োজন ইনশাল্লাহ পেয়ে যাবেন এই ভিডিওতে। আছে ইয়েলো কালার অ্যাপাচি RTR এবং এই জিপিএক্স গাড়িটি কিন্তু গত লাইভে গাড়ি, that means পরশু দিন আমি যে লাইভটা করেছিলাম, যারা যারা দেখেছিলেন অংশ অবশ্যই দেখেছেন, এই লাইভে পরশু দিনের লাইভে কিন্তু এই বাইকটা অলমোস্ট অ্যাডভান্স হয়ে গেছে। 1,38,000 টাকা প্রাইস দিয়েছিলাম, আমাদের এক বড় ভাই 38,000 টাকা অ্যাডভান্স করে গেছেন এবং 1 লাখ টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবে, ওনাদের কিছুদিন সময় লাগবে। এবং গত লাইভে কিন্তু অনেকে আমাদেরকে নক করেছিলেন যে ক্রুজার টাইপের মোটরসাইকেলের জন্য। দেখতে পাচ্ছেন আজকে চলে আসে হুয়াজি একটি কিন্তু ক্রুজার টাইপের বাইক, যারা ক্রুজার পছন্দ করেন একদম নতুনের মতো চকচকা দেখতে পাচ্ছেন এই গাড়িটি। এবং তার পাশে আছে ইয়ামাহা এন্টেসার। ইয়ামাহা এন্টেসার ক্রুজার লাভার তাদের জন্য কিন্তু এই বাইকগুলো বেস্ট মোটরসাইকেল হবে। একটা আছে ইয়ামাহা এন্টেসার এবং অপরটি কিন্তু হুয়াজি। ইয়ামাহা এন্টেসারের প্রাইসটা হচ্ছে মাত্র 75,000 টাকা। 2026 সাল পর্যন্ত পেপার সম্পূর্ণ আপ টু ডেট এবং সম্পূর্ণ রানিং গাড়ি। আজকে কিন্তু সম্পূর্ণ সার্ভিস করে আনা হয়েছে গাড়িটা। এবং এই গাড়িটা হলো সম্পূর্ণ ইঞ্জিন আনটাচ, কোথাও কোনো হাত পড়েনি এখনো, সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে। হুয়াজি 150, দাম মাত্র 90,000 টাকা। তো এরপরে যদি স্পোর্টস কালেকশনগুলো দেখাই, দেখতে পাচ্ছেন 2021 সালের এপ্রিলিয়া জিটিআর, একদম ফ্রেশ, টায়ার থেকে শুরু করে আউটলুক যদি দেখেন, সামনের লুকটা কিন্তু খুবই চমৎকার। কোটি টাকার বাইকেও কিন্তু এই লুক পাবেন না ইনশাল্লাহ। মাত্র 1,35,000 টাকায় 2021 সালের এপ্রিলিয়া জিটিআর পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। আমি যদি সিরিয়াল নাম্বার দেখাই, ঢাকা মেট্রো 55, টায়ার কন্ডিশন একদম ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। জাস্ট নিবেন আর চালাবেন। ইঞ্জিন আনটাচ, আউটলুকে কোথাও কোনো ঘষা মাজা, মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, টুকটাক ছোটখাটো দাগ টাগ আসলে সেকেন্ড হ্যান্ড বাইকের সচরাচর থাকেই, এছাড়া কিন্তু মেজর কোনো দাগ নাই। গাড়িটা চলেছে মাত্র 9000 কিলোমিটার, বিয়াস মাত্র 9000 কিলোমিটার চলা এই গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র 1,35,000 টাকা। পেপার সম্পূর্ণ আপডেট, পেপার নিয়ে কোনো ঝামেলা নাই, জাস্ট নিবে। এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন GP1 version 3, টারো জিপির GP1 version 3। একটু জানাবেন যে লাইভটা ক্লিয়ার কিনা, তো একটু দেখো তো লাইভে, ইউটিউবে লাইভের সাউন্ড এবং ভিডিও ক্লিয়ার কিনা একটু জানাবেন অবশ্যই। তো এটা হচ্ছে GP1 version 3, Taro GP1 version 3। Tyre condition দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ টায়ার। এবং আমার শোরুমের সবচেয়ে মোটা চাকার গাড়ি কিন্তু এই গাড়িগুলা দেখতে পাচ্ছেন, সবচেয়ে মোটা চাকার গাড়ি, দানবাকৃতির চাকা, ডুয়েল চ্যানেল এবিএস পিছনে এবং সামনে dual channel ABS, braking system কিন্তু পাবেন একদম মাখনের মতো। জাস্ট নিবেন আর চালাবেন, কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ। আউটলুক তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন এবং ফ্রন্ট লুকটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন একদম চমৎকার একটি গাড়ি GP1 version 3, যার দাম চাওয়া হচ্ছে মাত্র 1,90,000 টাকা। মাত্র 1,90,000 টাকা, 10 কাগজ করা, পেপারস নিয়ে কোনো হ্যাসেল নাই। যেদিন নিবেন চাইলে সেদিনই নাম ট্রান্সফার করে নিতে পারবেন। পেপার সম্পূর্ণ আপডেটেড অবস্থায় আছে, দাম মাত্র 1,90,000 টাকা। তারপরে যদি একটু কম দামি গাড়ি দেখাই, দেখতে পাচ্ছেন কম বলতে গরিবের বাজেট, কিন্তু লুক কিন্তু R15-এর মতো। ভিউয়ার্স, গরিবের R15 আপনাদের জন্য কিন্তু আজ এই পর্যন্ত গরিবের R15 নামে বাইক লাভারকে কিন্তু 90% ভিউয়ার্স চিনে। যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা জানেন যে আমি কিন্তু সবসময় অল্প প্রাইসে আপনাদের পছন্দের এবং আউটলুকসের দিক দিয়ে সর্বোচ্চ দিক দিয়ে গাড়ি দিয়ে দিতে চাই। তো আমার সামনে দেখতে পাচ্ছেন QA RKR 165, QA RKR 165 Naim, গাড়ির চাবিটা লাগাও। আজান দিচ্ছে, যদি একটু সময় দেন, আমরা 2 মিনিট একটু নীরবতা পালন করি, তারপর আমি আপনাকে আস্তে আস্তে দিচ্ছি। QA RKR 165, এর হেডলাইটটার আসলে কিছু আপডেট আছে, হেডলাইটে কিছু মডিফিকেশন করা হয়েছে, আমি আপনাদের লাইভের মাধ্যমে দেখিয়ে দিব। চাবিটা নিয়ে আসতেছে, তো চাবি নিয়ে আসলেই কিন্তু হেডলাইট দেখতে পারবেন যে হেডলাইটটা কত টাকা খরচ করা হয়েছে। সাউন্ড ক্লিয়ার তো? হ্যাঁ, ছুরি সিস্টেম চাবি। তো এটা দেখাচ্ছি 2টা মিনিট পর। এরপর আমি যদি চাবিটা নিয়ে আসি এই ভাগে, দেখতে পাচ্ছেন লেক্স মোটো R9, Lex মোটো R9, এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার একটি গাড়ি। আউটলুক দেখতে পাচ্ছেন, সামনের টায়ার কন্ডিশন, মার্কেট কন্ডিশন, সামনে হেডলাইট, ইন্ডিকেটর সবকিছু কিন্তু চমৎকার। তো গাড়িটা দেখাতে যাই ওই গাড়িটা চাবি চলে আসছে, দেখতে পাচ্ছেন QA RKR 165 headlight মার্শাল্লাহ দিলে খুবই চমৎকার মডিফিকেশন করা, দেখতে পাচ্ছেন এলইডি বাল্ব, ফগ লাইট সবকিছু কিন্তু হেডলাইটটা ইনস্টল করা আছে, বন্ধ করে দাও। এবং সামনের যে রিমটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মডিফাই করা, রিমে কিন্তু এক্সট্রা ক্যাসেট লাগানো হয়েছে যাতে রিমটা দেখতে আরো সুন্দর লাগে। এবং আউটলুক দেখতে পাচ্ছেন কোথাও কোনো ঘষা মাজা নাই, কোথাও কোনো ঘষা মাজা নাই, টুকটাক স্ক্র্যাচ ছোট সেকেন্ড হ্যান্ড যে কোনো বাইকে থাকতে পারে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এখানে সামান্য একটু স্ক্র্যাচ আছে, এছাড়া কিন্তু সম্পূর্ণ বডি একদম ফ্রেশ। মিটার দেখতে পাচ্ছেন, ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, ব্যাক প্যানেল দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো ল 52 সিরিয়াল, 2020 সালের গাড়ি, 10 বছরের কাগজ করা। এই গাড়িটা কিন্তু পেপারস নিয়ে কোনো হ্যাসেল নাই, জাস্ট নিবেন আর চালাবেন। পেপারসের দিক দিয়ে 100% ওকে আছে এসব গাড়ি। যদি দামে আসি, খুবই সীমিত দামে, আসলে অল্প দামে গাড়িটি দিয়ে দিব। আজান চলছে, সামান্য সময় আপনাদের অতিবাহিত করব, আশা করি সকালে লাইভে থাকবেন। তো ভিউয়ার্স, আজান শেষ, এখন হলো দাম বলার পালা। অনেকে ধৈর্য ধরেছেন, সবাইকে ধন্যবাদ যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার সাথে ছিলেন।
এমডি ইউসুফ খান, ডিসকভার আছে নাকি? জি ভাইয়া অবশ্যই ডিসকভার আছে, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ একটু পরে দেখিয়ে দিব, যেহেতু অনেকেই লাইনে ছিল কিউএ আর কে আর 165 এর দাম জানার জন্য, এটার দামটা আগে বলে নেই। আর কে গেমিং টি, হ্যালো, হাই ভাইয়া কেমন আছেন? তো ভিউয়ার, যে প্রসঙ্গে ছিলাম কিউএ আর কে আর 165 দেখতে পাচ্ছেন সবাই আউটলুকের কন্ডিশন। এই গাড়িটা 10 বছরের কাগজ করা, 20-এর মডেল, দাম মাত্র 1,15,000 টাকা। মাত্র 1,15,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন কিউএ আর কে আর 165 এফআই ইঞ্জিনের এই মোটরসাইকেলটি। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যারা সরাসরি আসতে পারবেন না, প্রবাসে থাকেন, আসার আগে গাড়ি কিনে বাসায় রাখতে চান, তাদের জন্য কিন্তু সুখবর, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে আপনি চাইলে 1,35,000 টাকা দামের গাড়ি, চাইলে 1,95,000 টাকা দামের গাড়ি, চাইলে 1,15,000 টাকা দামের গাড়ি, এবং চাইলে 70, 80, 90, 1 লাখ, যার যে গাড়ির যে দাম আছে, মানে আপনার পছন্দের যে কোনো মোটরসাইকেল কিন্তু আপনি মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে আপনার ঘরে পৌঁছে নিতে পারেন। তো এটার দামটা হচ্ছে মাত্র 1,15,000 টাকা। 165 এফআই ইঞ্জিন, টোকায় টোকায় স্টার্ট এবং আউটলুক চমৎকার মডিফিকেশন সহ দাম মাত্র 1,15,000 টাকা। এরপরে যদি দেখাই লেক্স মোটো R9 165 আর কে গেমিং, ভাইয়া এই গাড়িটার কি পার্টস পাওয়া যাবে? ভাইয়া পার্টস পাওয়া যায় না বলতে এমন কোনো শব্দ নাই। আমরা বাঙালি হুজুগে বিশ্বাসী, আমরা অনেকে চায়না বাইক দেখলে এটা এটা পাওয়া যায় না, এটা সেটা পাওয়া যায় না। ভাই পার্টস তো অ্যাভেলেবেল, আপনার হয়তো বডি পার্টসগুলো কমন থেকে কিনতে হয়, ইঞ্জিন পার্টস বংশালে অ্যাভেলেবেল, ইন্ডিয়ান অনেক গাড়ির পার্টসও কিন্তু এখন চায়না ইউজ করা হয়। পার্টস নিয়ে কোনো ঝামেলা না। যদি পার্টস নিয়ে ঝামেলাই থাকতো 2020 সাল থেকে 24 সাল পর্যন্ত গাড়িটা কিন্তু এমনি এমনি চলে নেই, অবশ্যই টুকটাক পার্টস লাগাইয়ে চালানো হয়েছে। ইনশাল্লাহ পার্টস না পাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাস্টমারকে আমরা যথাযথ সুবিধা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই 1,15,000 টাকা এই আর কে এর পরে যদি এই লেক্স মোটর দেখাই, দেখতে পাচ্ছেন সামনের লুক খুবই চমৎকার, হেডলাইটে কিন্তু অরিজিনাল ফগ লাইটে কোম্পানি থেকে এসেছে, সামনের চাকা হাইড্রোলিক থেকে শুরু করে আউটলুক খুবই চমৎকার অবস্থা আছে। ট্যাঙ্ক কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, ব্যাকপ্যান টায়ার এবং অল ওভার দিক দিয়ে কিন্তু খুবই চমৎকার অবস্থায় আছে। এই গাড়িটাও কিন্তু পেপার সম্পূর্ণ আপ টু ডেট, দাম চাওয়া হচ্ছে মাত্র 1,25,000 টাকা। মাত্র 1,25,000 টাকায় পেয়ে যাবেন লেক্স মোটো R9। এবং এই গাড়ি কিন্তু একটা না, যদি কোনো বন্ধু বান্ধব কোনো ভাইরা একসাথে দুইটা কিনতে চান যে দুজনে একরকম চালাবেন, একরকম কিন্তু দুইটা বাইক আমাদের কাছে আছে এবং দুইটা বাইকের প্রাইসই কিন্তু একদম সেম। এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমার সামনে আপনাদের সকলের পছন্দ এইচ পাওয়ারের CRZ 165 mini. যারা হাইটে একটু শর্ট চান যে নিজের সাইজ অনুযায়ী এবং নিজের হাইট অনুযায়ী একটা পারফেক্ট গাড়ি চালাতে, তাদের জন্য কিন্তু এই এইচ পাওয়ারের CRZ motorcycle. যেমন গাড়ির সাইজ তেমন তার হর্স পাওয়ার, 165 সিসি, মানে আপনি ছোট মরিচ, মানে ছোট মরিচে ঝাল বেশি কথা আছে না, এটা হচ্ছে বোম্বাই মরিচ। মাত্র 165 সিসি গাড়ি, তারপরে আবার সাইজে ছোট, আপনার জন্য বেশ একটি মোটরসাইকেল হবে এবং এর পারফরমেন্স খুবই খুবই চমৎকার এবং দামও কিন্তু খুবই সীমিত।
ভিউয়ার, 2 বছরের কাগজ সহ এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1,25,000 টাকা। মাত্র 1,25,000 টাকায় পেয়ে যাবেন এই এইচ পাওয়ারের সিআরজেড মোটরসাইকেল। সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু পসিবল। তো আমার এক বড় ভাই এমডি ইউসুফ খান অনেকক্ষণ ধরে কিন্তু আমাকে দুই তিনবার কমেন্টস করে ফেলবেন, ভাই ডিসকভার গাড়ি আছে? জি ইউসুফ ভাই, ডিসকভার গাড়ি অ্যাভেলেবেল আছে। আমি যদি আপনাকে সুন্দর করে দেখানোর চেষ্টা করি, যেহেতু দুই তিনবার কমেন্টস করছেন, আপনাকে সময় দেওয়াটা গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন ডিসকভার 150 ট্যাঙ্ক কন্ডিশন, কোথাও কোনো ঘষা মাজা নাই। সিট কভারটা একটু ছেঁড়া আছে, এটা চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে, 200 টাকার বিষয়। ব্যাক প্যানেলও কোথাও কোনো ভাঙাচোরা নাই, সাইড কভার, সাইলেন্সার পাইপ, সামনের হেডলাইট সহ মাঠগাট কোথাও কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, 10 বছরের কাগজ করা, দাম চাওয়া হচ্ছে মাত্র 60,000 টাকা। ইউসুফ ভাই মাত্র 60,000 টাকা পেয়েছেন 10 বছরের কাগজ সহ 165 হাইড্রোলিক ব্রেক সহ ডিসকভার মোটরসাইকেল মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়। তো এরপরে যদি আবার স্পোর্টসে ফিরে আসি, দেখতে পাচ্ছেন R15, অনেকের শখ, মানে এই বাইকটা সম্বন্ধে না বললেই না। আমরা যখন ছোট তখন তো R15 version 3, 4, এখনকার যে বিভিন্ন রকমের গাড়ি এগুলো ছিল না আসলে। তখন কিন্তু এই R15 পুরা বাজার কাঁপিয়েছে, মানে বাংলাদেশের একটা সকল বয়সের ক্রাশ ছিল এই R15 version 2। এই গাড়িটা বর্তমানেও কিন্তু এখনো অনেকের ক্রাশ, যারা আসলে যেটা মজা পায়। তো R15 version 2 এই গাড়িটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, 10 বছরের কাগজ, পেপার সম্পূর্ণ আপ টু ডেট, এবং এই গাড়ি কিন্তু ইনশাল্লাহ নিবেন আর চালাবেন, কোনো কাজ করতে হবে না, জাস্ট নিবেন আর চালাবেন। পেপার সম্পূর্ণ আপ টু ডেট, যে কোনো সময় নাম পরিবর্তন সম্ভব, ইঞ্জিন সাউন্ড সুপার ফ্রেশ। দাম মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকায় ইয়ামাহা R15 version 2। এরপরে দেখতে পাচ্ছেন আর একটা সিআরজেড, এস পাওয়ারের সিআরজেড। আসলে এগুলোর সম্বন্ধে বলে শেষ করা যাবে না। এই গাড়িটা যেমন বললাম, এটারও কিন্তু সেম আউটলুকের দিক দিয়ে, গেট আপের দিক দিয়ে, পার্সোনালিটির দিক দিয়ে, কোনো দিক দিয়ে কিন্তু কম নয়। R15 এর সাথে দাঁড়িয়ে আছে দেখেন, কোনো দিকে কম নয়। দাম মাত্র 1,28,000 টাকা, মাত্র 1,28,000 টাকা। এবং লেক্স মোটো কিন্তু সেম, যেভাবে বলেছিলাম যে দুইটি গাড়ির ভিতরে যেটাই নেন একই কালার, কন্ডিশনও মোটামুটি সেম, দামও কিন্তু একদম সেম, মাত্র 1,25,000 টাকা পেয়ে যাবেন লেক্স মোটো R9। এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন গরিবের R15। আসলে লিফান কেপিআর হচ্ছে আসল গরিবের R15, 6 গিয়ারের গাড়ি, কোথাও কোনো সমস্যা নাই, জাস্ট নিবেন আর চালাবেন। অনলাইনের ভিতরে কিন্তু সবচেয়ে ভাইরাল এবং গরিবের R15 খ্যাত প্রথম বাইক যেটি হচ্ছে লিফান কেপিআর, কারণ এত কম দামে এত সুন্দর কোয়ালিটি এবং এত ভালো সার্ভিস অন্য কোনো গাড়ি দিবে না ইনশাল্লাহ। মাত্র 1,10,000 টাকায় পেয়ে যাচ্ছেন 150 সিসির এই লিফান কেপিআর গাড়িটি মাত্র 1,10,000 টাকায়, পেপার সম্পূর্ণ আপ টু ডেট। এরপরে দেখতে পাচ্ছেন আমার সামনে টারো জিপি ভার্সন 1, টারো জিপি 1, 2 বছরের কাগজ, যে কোনো সময় নাম পরিবর্তনের সুযোগ, মালিক অ্যাভেলেবেল, যা কোনো ঝামেলা না, ইনশাল্লাহ নিবেন আর চালাবেন। এই জিপি 1 গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 1,80,000 টাকা, মাত্র 1,80,000 টাকায় পাচ্ছেন জিপি 1। তো সবুজ জালাল ভাই কমেন্টস করেছেন, ভাই আরটিআর গুলো দেখান। অবশ্যই ভাইয়া, আপনাদের এইভাবে যার যে গাড়িটা দেখতে ইচ্ছা করছে আমাকে জানাবেন এবং কোনো তথ্য জানা থাকলে জানাবেন, ইনশাল্লাহ লাইভে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভাইয়া আরটিআর দেখতে চেয়েছিলেন, এটা হচ্ছে আরটিআর গ্রে কালার, হেডলাইটের এই জায়গাটা একটু ঘষা ছিল, এছাড়া তেমন কোথাও কোনো মাইর বা কোনো ঘষা বা কোনো অ্যাক্সিডেন্ট নাই, দেখতে পাচ্ছেন। লুকোচুরিটা আসলে কম করার চেষ্টা করি, যেভাবে আছে সেভাবে দেখানোর চেষ্টা করি। গাড়িটা একদম ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন কোনো সমস্যা নাই, জাস্ট নিবেন আর চালাবেন। যে ভদ্রলোকের গাড়ি ছিল উনি কিছু মডিফিকেশন করার চেষ্টা করছিল, যেমন এখানে কিছু রশি বাঁধছে, তারপর হচ্ছে এখানে মানে ওনার মতো করে রাখছে, আপনি চাইলে আপনার মতো করে গুছিয়ে নেবেন, এগুলো আমরা খুলে দিব ইনশাল্লাহ, ফেলে দিব। এবং engine sound super fresh, self উভয় স্টার্ট, সিট কভার একটু ছেঁড়া আছে, এগুলো পাল্টে দেওয়ার চেষ্টা করবো। এবং এই গাড়িটা 10 বছরের কাগজ করা, দাম চাওয়া হচ্ছে মাত্র 75,000 টাকা। ভিউয়ার্স, মাত্র 75,000 টাকা অ্যাপাচি আরটিআর। যারা আরো ফ্রেশ খুঁজছেন, আর একটু টিপটপ খুঁজছেন, দেখতে পাচ্ছেন লাল সুন্দরী, একদম ফ্রেশ একটি আরটিআর, 2016-র মডেল, 16তে রেজিস্ট্রেশন, আউটলুকে কোথাও কোনো ঘষা মাজা, কোনো ছেঁড়া ফাটা, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই, জাস্ট নিবেন আর চালাবেন, জাস্ট নিবেন আর চালাবেন। এই অ্যাপাচি আরটিআরটা দাম চাওয়া হচ্ছে মাত্র 82,000 টাকা, মাত্র 82,000 টাকায় 16-র model Apache RTR, sound, tyre, outlook all over দিক দিয়ে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন জিপি 1 আরও একটি কালেকশন, তারও জিপি 1 সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, আউটলুকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই মেজর, এবং টুকটাক দেখতে পাচ্ছেন গাড়িতে কোথাও কোনো সমস্যা নাই, জাস্ট নিবেন আর চালাবেন। পেপার 10 বছরের, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম পরিবর্তনের সুযোগ। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1,80,000 টাকা, মাত্র 1,80,000 টাকা। এরপরে যদি দেখাই, আমার সামনে দেখতে পাচ্ছেন আর একটা লাল সুন্দরী লিফান কেপিআর 165 FI ইঞ্জিনের একটি গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, লিফান কেপিআর 165 FI। বর্তমানে রেসারদের এবং যারা ঊর্ধ্ববয়সী, রেডি পিক আপ বলেন, হাই স্পিড বলেন, সব কিছুর দিক দিয়ে কিন্তু লিফান কেপিআরটা একটা আদর্শ গাড়ি। মেনটেন্যান্স খরচ কম, গাড়ির দাম কম, পারফরমেন্স 100-তে 100। লাখ টাকার গাড়ি মানে 2 লাখ টাকা দিয়ে R15 কিনবেন আর 1,10,000-15 হাজার টাকা দিয়ে লিফান কিনবেন, সার্ভিস কিন্তু সেমই পাবেন ইনশাল্লাহ। তো এই গাড়িটা হচ্ছে 165 সিসি, পেপারস আপডেট, দাম চাওয়া হচ্ছে মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা।
এরপরে দেখতে পাচ্ছেন যাদের সাদা মনে কোনো কাদা নেই, একদম ফ্রেশ কন্ডিশনের হোয়াইট কালার হিরো হাঙ্ক এই মোটরসাইকেলটি ডাবল ডিস্কের গাড়ি। গাড়িতে কোথাও কোনো নখের দাগ নাই ইনশাল্লাহ, জাস্ট নেবেন আর চালাবেন। পেপার সম্পূর্ণ আপডেট, ডাবল ডিস্কের গাড়ি এবং গাড়ির ইঞ্জিন সাউন্ডও সুপার ফ্রেশ। দাম মাত্র 88,000 টাকা, মাত্র 88,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই হিরো হাঙ্ক মোটরসাইকেলটি। এরপরে যারা কম দামে পালসার খুঁজছেন, দেখতে পাচ্ছেন 150 সিসি 2012 সালের পালসার, আউটলুক খুবই চমৎকার অবস্থায় আছে, ইঞ্জিন সাউন্ডও সুপার ফ্রেশ। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 78,000 টাকা, মাত্র 78,000 টাকায় 150 সিসির বাজাজ পালসার। এবং যারা monotone Suzuki Gixxer SF Gixxer খুঁজছেন, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের সুজুকি জিক্সার মনোটন, 10 বছরের কাগজ, পেপারস 25 পর্যন্ত সম্পূর্ণ আপডেট। দাম চাওয়া হচ্ছে মাত্র 1,18,000 টাকা, মাত্র 1,18,000 টাকায় মনোটনের সুজুকি জিক্সার। এবং ডিসকভারের দাম তো বললাম মাত্র 60,000 টাকা। যারা কম বাজেটে বাজাজ পালসার করছেন, ডাবল ডিস্কের পালসার ইউজি 5 দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্কের পালসার ইউজি 5 ধর মাত্র 1,20,000 টাকায়। পেপার সম্পূর্ণ আপডেট, বডিতে কোথাও কোনো ঘষা মাজা কোনো দাগ নাই এবং সম্পূর্ণ গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন আছে, দাম মাত্র 1,20,000 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন হলুদিয়া পাখি টিভিএস অ্যাপাচি RTR 150 হলুদ কালারের গাড়ি। এই গাড়িটা কিন্তু একজন ফার্স্ট পার্টি এবং হুজুরের গাড়ি ছিল, উনি ফার্স্ট পার্টি, ওনার নামে কাগজ করা, স্মার্ট কার্ড করা। দাম চাওয়া হচ্ছে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকায় হলুদ কালারের এই অ্যাপাচি RTR, paper সম্পূর্ণ আপ টু ডেট। এবং আবারও বলছি হুয়াজি, যারা ক্রুজার লাভার দেখতে পাচ্ছেন আপনাদের জন্য হুয়াজি ক্রুজার, দাম মাত্র 90,000 টাকা। তার পাশে আছে ইয়ামা এন্টেসার, দাম মাত্র 75,000 টাকা। তো এই ছিল ভিউয়ার্স আজকের মতো আমাদের কালেকশন। আপনারা যারা রেগুলারলি আমাদের ফেসবুক এবং ইউটিউবে ভিডিও দেখেন, অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মন্তব্যগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং সরাসরি আসার দাওয়াত রইল যারা গাড়ি কিনতে চান এবং যারা এখনও কিনবেন চেষ্টায় আছেন, ইনশাল্লাহ আসবেন, চায়ের দাওয়াত রইল, গাড়ি দেখে যাবেন। আসলে কেনা বিক্রি এটা হলো আল্লাহর হাতে, রিজিকে থাকলে সবার সাথে লেনদেন হবে, না থাকলে হবে না। আপনাদের সকলকে দাওয়াত রইল ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার মাঝে আবার একটু কমেন্টসটা পড়ে নেই। আর কে গেমিং ভাই, নাম্বার পাবো কি করে? ভাইয়া আমাদের ইউটিউবের ডিটেলসে দেওয়া আছে, প্লাস আমার লাইভের টাইটেলে আমার নাম্বার দেওয়া আছে। তারপর আপনার সুবিধার্থে আমাদের নাম্বারগুলো যদি আরেকবার ভিডিওতে দেখিয়ে দেই, আমাদের নাম্বার ইনশাল্লাহ এখনই স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন ভাইয়া, দুইটাই কিন্তু আমাদের পার্সোনাল নাম্বার। আপনি 24 ঘন্টা যে কোনো নাম্বারে 01401903960 অথবা 01646959724, এই দুইটা যে কোনো একটা গাড়ির নাম্বারে কল করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন।
তো আমি আবারও বলছি, লাইভে যদি কারো কোনো কোশ্চেন থাকে ইনশাল্লাহ লাইভে জানিয়ে দেন, আমরা লাইভে উত্তর দেওয়ার চেষ্টা করব। তার মাঝে যদি আরেকবার আমাদের প্রাইস রেঞ্জটা আপনাদের আবার রিপিট করে দেই, দেখতে পাচ্ছেন এপ্রিলিয়া 2021-এর মডেল, দাম মাত্র 1,35,000 টাকা, পেপারস আপ টু ডেট, মাত্র 1,35,000 টাকা। এবং তারো জিপি 1 ভার্সন 3 মাত্র 1,90,000 টাকা, 10 বছরের কাগজ সহ। তারপর পাশাপাশি দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর হলুদ কালার মাত্র 80,000 টাকা। পালসার ইজি 5 ডাবল ডিস্ক 1,20,000। গরিবের R15 QA RKR 165 FI engine 1,15,000 টাকা। লেক্স মোটো R9 দুইটাই আছে জোড়ায় জোড়ায় 1,25,000 টাকা। CRZ grey colour 1,25,000, red colour 1,35,000। তারপরে দেখতে পাচ্ছেন ডিসকভার মাত্র 60,000 টাকা আছে। সুজুকি মনোটন মাত্র 1,18,000, পালসার মাত্র 78, আরটিআর রেড কালার 82,000, আরটিআর গ্রে কালার 75,000, হিরো হাং মাত্র 88,000 টাকা ডাবল ডিস্ক, লিফান কেপিআর 165 FI মাত্র 1,15,000 টাকা, R15 version 2 1,70,000 আছে, লিফান কেপিআর 150 1,10,000 আছে, 13 জিবি 1 1,80,000, ঠিক তার পাশেরটা 1,80,000। তো ভিউয়ার্স, আর এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।